বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের সকলের প্রতি রইল আমার ভালোবাসা। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা তিরিশ অ্যাম্পিয়ার একটা ব্যাটারি দেখাবো এবং একটা এক হাজার ওয়াট ইনভার্টার দেখাবো। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের অনেকেরই অভিযোগ যে প্রোডাক্টের দাম বলেন না। তো আজকে দাম বলবো, প্লাস দাম নিয়ে যে শর্তাবলী বা দাম নিয়ে যে প্রবলেমটা, এইটাও আমি বলে দিব। তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং স্কিপ করবেন না বা ভিডিওটা কাটাকাটি করে দেখবেন না, তাহলে হয়তো বা কিছু বুঝবেন না। দেখা যাচ্ছে যে ফোন করে একের পর এক প্রশ্ন করতেছেন। তো এখন কিন্তু গরম সিজন, আমাদের কাছে ফোন করলে শুধুমাত্র অর্ডারের জন্যই ফোন করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বিস্তারিত খুঁটিনাটি ভিডিও থেকে জেনে নেবেন, তারপরেও যদি টুকিটাকি জানার ইচ্ছা থাকে অবশ্যই জেনে নেবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সর্বসময় খোলা থাকে, সরাসরি ফোন দিয়ে অর্ডার করে ফেলবেন। হাই হ্যালো এরকম দেওয়ার প্রয়োজন নেই, সরাসরি ফোন করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কোনো সমস্যা নেই। তবে অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ব্যাটারির ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ইনভার্টারের ক্ষেত্রে এখন তিনশো দশ টাকা অ্যাডভান্স করলেও আমরা ইনভার্টারটা আপনাদের কাছে পৌঁছায় দিব। আর ফ্যানের ক্ষেত্রে একশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছায় দিব। সোলারের ক্ষেত্রে দুইশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো প্রিয় ভাইরা আমার, আপনারা যদি এছাড়াও এখানে দেখেন চার্জার আছে, জেল আছে, এগুলোর ক্ষেত্রে একশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছায় দিব। আর এসব প্রোডাক্ট কিন্তু আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যে সকল প্রোডাক্ট বড় সেগুলো কিন্তু আপনারা জেলা পর্যায় পর্যন্ত আমরা আপনাদের কাছে পৌঁছায় দিব। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস আজকে দেখাবো, তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারিটা নিয়ে। অনেকে প্রশ্ন করেন যে ভাই এটার দাম কত, দাম কেন বলেন না। তো এটা প্রথম যখন আমরা বিক্রি করেছিলাম অনলি ফর ছত্রিশশো টাকা এই তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারিটা বিক্রি করেছিলাম। সূর্য মার্কা, অপোজিটে গোল্ডেন লেখা, দেখেন অপোজিটে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন লেখা রয়েছে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই ব্যাটারির গায়ে যে হালকা দাগের মতো দেখতে পাচ্ছেন, একটু যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, এটা কিন্তু ভিতরে প্লেটের অংশ। ব্যাটারির ভিতরে যে সীসা বা প্লেট থাকে, আমরা যে যেভাবে বুঝি, সেটার ভাগ ভাগ একটা পার্ট আছে। সেই পার্ট, এই পার্ট দেখে অনেকে বলেন যে ভাই ব্যাটারি জোড়ার মতো বোঝা যাচ্ছে বা এসেন। আসলে যারা নতুন ব্যাটারি জগতে তারা এই ধরনের প্রশ্ন করেন, পুরাতন ভাইয়েরা এই ধরনের প্রশ্ন করেন না। তো এটা একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আর এখানে সূর্যের লোগোটা আপনাদেরকে পরিষ্কারভাবে দেখালাম, সূর্যের লোগোটা রয়েছে, অপর পাশে গোল্ডেনটাও রয়েছে। এখন তাহলে একটা প্রশ্ন থেকে গেল, অপোজিটে গোল্ডেন লেখা তিরিশ অ্যাম্পিয়ার ঠিক আছে, সামনে ঠিক আছে, উপরেও সূর্যের লোগো ঠিক আছে। আসলে নিচে সূর্যের লোগো আছে কিনা আসুন দেখে নেই। তো নিচেও সূর্যের লোগোটা খুব পরিষ্কারভাবে খোদাই করা আছে, তাহলে এটা থেকে সন্দেহ দূর হয়ে গেল যে মালটা ঠিক আছে। আচ্ছা, এখন এই গ্রুপের অনেক মাল রয়েছে, এই ডিজে কোম্পানির অনেক মাল রয়েছে, অনেক ধরনের মাল রয়েছে, ডিজে ডিসি, ডিএলডিসি, শুধু ডিজে। তো আপনারা সূর্যের লোগোটা দেখে নেবেন, আর নিকটস্থ ডিলার অথবা ডিজে ডিসি গ্রুপের বা ডিজে ডিসির মাল যে দোকানে পাওয়া যায় সেখান থেকে নিলেও আপনাদের হবে, কোনো অসুবিধা নেই। আর আমাদের কাছ থেকে যদি এই প্রোডাক্টটা আপনারা নিতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনারা হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। তো এটার বর্তমান আজকের বাজার মূল্য হচ্ছে চার হাজার টাকা ডেলিভারি চার্জ সহ। আপনারা কিন্তু ডেলিভারি চার্জ সহ আমি দাম বলে দেই, এটা কিন্তু আপনারা বুঝতে চান না। কারণ হচ্ছে যে আপনি কিন্তু এই প্রোডাক্টটা একটা দোকানে গিয়ে কিনতে গেলেও কিন্তু আপ ডাউন আপনার পঞ্চাশ টাকা বা সত্তর টাকার মতো ভাড়া লেগে যাবে। আর যদি কুরিয়ারে নেন তাহলে দুইশো, দুইশো পঞ্চাশ টাকা বা তিনশো টাকা ভাড়া লেগে যাবে। কিন্তু আমরা ডেলিভারি চার্জ সহ আপনাকে ফুললি চার হাজার টাকা এই প্রোডাক্টটা আপনাকে দিয়ে দিব। আর এই প্রোডাক্টটার একটা সুবিধা আছে, এই প্রোডাক্টটা আপনি উপজেলা পর্যায়ে নিতে পারবেন। এটা কিন্তু জেলা পর্যায়ে না, এটা এক যেহেতু ছোট প্রোডাক্ট, আপনি থানা আপনার উপজেলা পর্যন্ত আমরা একদম ফ্রি ডেলিভারিতে পৌঁছায় দিব। তো এটা হচ্ছে এটা। আর এখন আসি এক হাজার ওয়াট ইনভার্টারে। এক হাজার ওয়াট ইনভার্টারটা এটা তিনটা ফ্যান তিনটা লাইটের জন্য প্রযোজ্য। অনেক ক্ষেত্রে দুইটা ফ্যান দুইটা লাইটের জন্য অনেকে ক্রয় করে থাকেন। এখানে একটা কেবল রয়েছে, ইউজার ম্যানুয়াল। এটা সম্পর্কে অনেক ধারণা দিয়েছি, অনেক কিছুই আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়েছি। তো এখন এই প্রোডাক্টটা আপনাদেরকে অবশ্যই একটু খুলে দেখানো প্রয়োজন। এক হাজার ওয়াটটা আমি এইদিকে করে নেই। তো এটা হচ্ছে জংফা এক হাজার ওয়াট ইনভার্টার চার্জার। তো প্রিয় দর্শক, এটা কিন্তু ফোর ইন ওয়ান। এখানে এসি কর্ড একদাস রয়েছে, এই পাশে রয়েছে সুইচ, ব্যাটারি টার্মিনাল এবং সোলার টার্মিনাল, আর এই পাশে রয়েছে এসি আউটপুট। তো এখন এই প্রোডাক্টটার মূল্য কত, এটা নিয়েও তো আলোচনা আসতে পারে বা কথা হইতে পারে। তো এটা আমরা ডেলিভারি চার্জ সহ আপনাকে পৌঁছায় দিব, একদম হাতে দিয়ে টাকা নিয়ে আসবে সাতাশশো টাকা। তো এখন যদি আপনি তিনশো অ্যাডভান্স করে থাকেন তাহলে বাদ বাকি টাকাটা আপনার হাত থেকে নিয়ে আসবে ডেলিভারি ম্যান। এই প্রোডাক্টটা আপনার হাতে দিয়ে প্রোডাক্টটা আপনি সরাসরি ডেলিভারি ম্যান আপনার সামনে থাকা অবস্থায় প্রোডাক্টটা চেক করে তারপরে আপনি বিল পে করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে আপনাকে নিতে হবে না।
তো এইটা হচ্ছে এক হাজার ওয়াট ইনভার্টারের বিষয়। আর দুইটা যদি আপনারা নিতে চান দুইটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকের ভিডিওতে মোটামুটি দুইটা প্রোডাক্টের আজকের যে বাজার মূল্যটা বা আজকের যে দামটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো এটা হচ্ছে সাতাশশো ডেলিভারি চার্জ সহ, এটা হচ্ছে চার হাজার ডেলিভারি চার্জ সহ, কিন্তু এটা আজকের বাজার মূল্য, আজকের দাম। এখন আজকে হচ্ছে ধরেন উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ, মার্চ মাসের উনত্রিশ তারিখ। তো এই হচ্ছে বিষয়। তো এখন এই দামটা ঈদের পরে হয়তো বা এরকম থাকবে না, উনিশ বিশ হবে। তো যখন যে বাজার মূল্য আসবে সেই বাজার মূল্যে আপনাদেরকে প্রোডাক্ট ক্রয় বিক্রয় করতে হবে আমাদেরকে। আর এখন আমরা দেই না কিছু কিছু, মানে বেশিরভাগ ভাইয়েরাই বোঝেন না এটা। ফোন দিয়ে যদি বলি ভাই এই দাম, এখন এই দাম, তাহলে দেখা যাচ্ছে যে গালাগালি শুরু করে দেয় বা ফট করে একটা রং কথা বলে ফেলে যে ভিডিওতে বলছেন এটা, এখন এই দাম কেন। আবার আজকে এই দাম বললাম, দেখেন শীতের সময় আরেকটু কমে আসে, তখন কমেন্ট বক্সে লেখে যে দাম বেশি, আমি তো দোকান থেকে এত দাম দিয়ে কিনে নিয়ে আসলাম, বা আমি এই দাম অমুক জায়গায় চাইলো, এরকম একটা বিপাকে পড়ে যায়। তবে ভাই আমার কাছে প্রোডাক্ট কেনার আগে আমি আপনাদেরকে বারবার বলি, আপনি বাজার মূল্য যাচাই করে দেখবেন অন্য জায়গার থেকে, ইনশাল্লাহ অবশ্যই আমি কম নেওয়ার চেষ্টা করি এবং কম নিব।
আসসালামু আলাইকুম।
আপনাদের আরও ওয়েবসাইট আছে, বিভিন্ন ইউটিউবে আরও প্রোডাক্ট বিক্রি হয়, সেখান থেকে ইনশাল্লাহ বাজার মূল্যটা, ডিজেডিসির ব্যাটারি, ইনভার্টার চার্জার, নতুন মাল, আপনি বাজার ট্যালি করে দেখবেন আমার সাথে মিলবে না, অবশ্যই কম পাবেন ইনশাল্লাহ।
ও, তাহলে আপনি ইয়া খিদিরপাড়া রোড আসেন, খিদিরপাড়া রোড। হ্যাঁ, সামনে আসে খিদিরপাড়া রোড আসেন।
আমার ডেলিভারি চার্জ সহ কম পাবেন, অন্য জায়গায় দেখবেন ডেলিভারি চার্জ ছাড়াও আমার চাইতে একটু হলেও বেশি আছে।
এটা হলো আপনার হলো পশ্চিম দিকে আসা লাগবে। হ্যাঁ, পূব দিকে, পূব দিকে আসা লাগবে।
আর আমার কাছে ডেলিভারি চার্জ সহ অন্য জায়গার চাইতে কম পাবেন, কারণ আমি দশটা বিক্রি করব, সারাদিনে দুইটা বিক্রি বেশি দামে বিক্রি করে বসে থাকবো না।
খিদিরপাড়া রোড। হ্যাঁ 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 হ্যাঁ
দুইটা বিক্রি করার চাইতে বেশি দামে কম দামে দশটা বিক্রি করা অনেক ভালো, এটা অনেক লাভজনক।
হ্যাঁ হ্যাঁ খিদিরপাড়া রোড, রোকন খিদিরপাড়া রোড।
তো যাই হোক, আমাদের কাছে অরিজিনাল মনো সোলার প্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে সোলার কালেকশন রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ইনভার্টার যদি প্রয়োজন পড়ে আপনাদের অবশ্যই তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। তবে অ্যাডভান্সের ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন না। তো Yousuf bd-তে আপনারা ইনশাল্লাহ অ্যাডভান্স করলে ভাই টাকা হারাবে না। আমি যদি ইউসুফ বেঁচে থাকি আপনাকে প্রোডাক্ট দিব, যদি প্রোডাক্ট আপনি নাও নেন আমাকে বললে আমি টাকা রিটার্ন দিয়ে দিব। তো এটা হচ্ছে বিষয়। তবে বুকিং করার আগে আপনাকে জানাতে হবে বিষয়টা। তো এই হচ্ছে বিষয়। আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।